দুজন সাংবাদিক গ্রেপ্তার হলেন, তারা কিন্তু প্রথমে কিন্তু জনগণ দ্বারা কিন্তু আটককৃত। অর্থাৎ এখানে কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী তো অবশ্যই বিজিবি, আমি বলবো যে ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে বিজিবি মনে হয় এরকম স্বাধীনভাবে এত বলিষ্ঠভাবে হয়তো আর কখনো দায়িত্ব পালন মানে করেছে কিনা নিকট অতীতে আমার জানা নেই। আওয়ামী লীগের মধ্যেই কিন্তু, বর্তমান আওয়ামী লীগের মধ্যেই কিন্তু মুক্তিযোদ্ধার সংখ্যা অনেক কম, বাহিরের অন্যান্য দলের ভিতরেই কিন্তু মুক্তিযোদ্ধা এবং পূর্বে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল এরকম লোকজন কিন্তু অনেক বেশি। তাহলে আমি তো ব্যক্তিকে বিবেচনা করব, আমি আওয়ামী লীগকে কেন বিবেচনা করছি? বর্তমান আওয়ামী লীগের যারা তখন মুক্তিযুদ্ধ করেছিল তাদের মধ্যেই কজন আছে আওয়ামী লীগে, তাহলে আমি আওয়ামী লীগকে কেন ক্রেডিটটা দিচ্ছি? নুন ভাত খাবেন না বিরিয়ানি খাবেন, এখন ওনাকে আমরা প্রশ্ন করতে পারি। তো আসলে এগুলা বলে লাভ নাই। আওয়ামী লীগ তার অবস্থান হারিয়েছে, তার সম্মানটা হারাইছে এবং তারা তাদের স্বাধীনতার পরবর্তী সময় থেকে যে সম্মান তাদের পাওয়ার কথা ছিল সেটা পাওয়ার যোগ্যতা আমি অন্তত মনে করি শেখ হাসিনা নিজেই নিজের হাতে আওয়ামী লীগটাকে ধ্বংস করেছে। আমি প্রথমে যদি আজকের আলোচনার যে মূল বিষয়টা মুস্তাফিজ স্যার শুরু করেছেন সেটারই রেশ ধরে একটু বলি যে প্রথমে হচ্ছে যে পদত্যাগ। হ্যাঁ, পদত্যাগের এটা আমি মনে করি যে এটা আওয়ামী লীগের যেই প্রোপাগান্ডা সেল থেকে যে ধরনের কার্যক্রমগুলো সাম্প্রতিক ফোনালাপ ফাঁস, নিজেরাই ফোনালাপ তৈরি করে নিজেরাই ফোনালাপগুলো ফাঁস করে মৃতপ্রায় দলকে যেটু চাঙ্গা রাখার জন্য যে একটা কার্যক্রম, এটা অনেকটা তারই একটা অংশ। অর্থাৎ পদত্যাগ করেছে কি করে না এই ধরনের একটা নাটকও কিন্তু শেখ হাসিনা কিন্তু নিজেই কিন্তু তার বক্তব্যের মাধ্যমে কিন্তু চাঙ্গা করে দিয়েছিল। সো আসলে কিন্তু এই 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 নাটকটা কিন্তু এটার প্লটটা কিন্তু লিখে দিয়েছে কিন্তু পতিত স্বৈরাচারী সরকার শেখ হাসিনা নিজেই। সেই কিন্তু এই আইডিয়াটা মাথার ভিতরে কিন্তু বীজ বপন করে দিয়েছে, অর্থাৎ বিভিন্নভাবে সবার হাতে এই সূত্রটা তুলে দিয়েছে। তো আমার মনে হয় আমিও মোস্তাফিজ স্যারের সাথে একই সুরে বলতে চাই, বিপ্লব যেমন কোনো কাগজে কলমে লিখে ছক করে হয় নাই, এটা জনগণের ভেতর থেকে, মানুষের আকাঙ্ক্ষা থেকে বিপ্লব কিন্তু চলে এসছে। একটা ইস্যু দিয়ে শুরু হয়েছে, কিন্তু এটা পরিসমাপ্তি ঘটেছে কিন্তু পুরো দেশের লক্ষ কোটি আপামর জনসাধারণের অংশগ্রহণের মাধ্যমে। তো সেটাও যেমন এই বিপ্লবটা কোনোভাবেই কিন্তু এটার যে পরিণতি এরকম হবে সেটা কিন্তু পরিণতি জেনেও কিন্তু কেউ কিন্তু শুরু করেনি, বাট ঘটনার পরিক্রমায় কিন্তু আমরা সিদ্ধান্ত হচ্ছে এবং এক পর্যায়ে এসে এই ধরনের এক দফা দাবি নিয়ে কিন্তু মেনে এসেছিল। সো আলটিমেটলি শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এটা আমাদের জন্য খুব বেশি মুখ্য না। সংবিধান অনুযায়ী এই সরকার আছে কি না আছেন সেটার চেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে সংবিধানটা হচ্ছে এদেশের জনগণের জন্য। জনগণই কিন্তু এই সংবিধানটা লিখবে, জনগণই কিন্তু এই সংবিধানের, জনগণের চাহিদা অনুযায়ী কিন্তু সংবিধান কিংবা বলেন যত যাই বলেন সবকিছু কিন্তু পরিবর্তন কিংবা পরিমার্জন হতে পারে। সো এগুলা মুখ্য বিষয় না, এগুলো জাস্ট আমি বলবো যে প্রোপাগান্ডারই অংশ হিসেবে। তার উপরে বর্ডার দিয়ে যে আমাদের যারা পালিয়ে যাচ্ছে, ডেফিনেটলি মুস্তাফিজ স্যার আমার সাথে একমত হবেন যে আমি যদি বলি যে কাউন্টার পার্ট কখনো কিন্তু আপনি যখন পেনিট্রেশন কিংবা এক্সিট রুট যখন করবেন তখন কিন্তু একই রুট বা একই পেনিট্রেশন রুট আপনি সবসময় ফলো করবেন না। Because আপনি যদি একটাই রুট মাত্র, আপনি যদি সিলেটের একটা রুট ধরেন তাহলে তো সমস্ত কনসেন্ট্রেশন, সমস্ত সিকিউরিটি ফোর্স ওই একটা রুটেই কিন্তু নজরদারি থাকবে। সো ডেফিনেটলি যারা কাউন্টার পার্টে থাকবে বা যারা পালিয়ে যাওয়ার জন্য কিংবা অনুপ্রবেশের জন্য চেষ্টা করবে তারা মাল্টিফারাস রুট চুজ করবে, অর্থাৎ যাতে করে তারা বিভিন্ন সংস্থার, দেখেন এখানে একটা মজার বিষয় কি, যে দুজন সাংবাদিক গ্রেপ্তার হলেন, তারা কিন্তু প্রথমে কিন্তু জনগণ দ্বারা কিন্তু আটককৃত। অর্থাৎ এখানে কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতে অবশ্যই বিজিবি, আমি বলবো যে ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে বিজিবি মনে হয় এরকম স্বাধীনভাবে এত বলিষ্ঠভাবে হয়তো বা আর কখনো দায়িত্ব পালন মানে করেছে কিনা নিকট অতীতে আমার জানা নেই, ঠিক আছে? সো এখন ওই দুজনকে কিন্তু আটক করেছে কিন্তু সাধারণ জনগণ, ইভেন তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আমাদের সাথে কিন্তু এখন জনগণও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর মতো কিংবা এ ধরনের লোকদেরকে ধরে দেওয়ার জন্য কিন্তু এখন জনগণও কিন্তু সচেষ্ট।
হুম।
তারা কিন্তু এখন কিন্তু জনগণও কিন্তু এই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কিংবা বর্ডার সিকিউরিটি ফোর্সের কিন্তু অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে, তাদের সহায়ক হিসেবে কাজ করছে। এটাও কিন্তু আমাদের জন্য একটা মানে আমাদের দেশবাসীর জন্য স্বস্তির খবর। সাথে সাথে যারা পালিয়ে যাচ্ছেন তাদের জন্য খুবই দুশ্চিন্তার কারণ। কারণ এখন যদি তারা যদি মনে করে যে এই জায়গাতে বিডিআর এর ক্যাম্প নেই কিংবা এই জায়গায় পুলিশের কিছুটা দুর্বলতা আছে বা কিছুটা অবহেলিত আছে, আমি বলবো যে তারা এখন হয়তো একটু সতর্ক হবেন যে ওই জায়গায় অন্তত বাংলাদেশের স্বাধীনতাকে বা বাংলাদেশে ভালো চায় এরকম জনগণ ওই এলাকায় আছে। সো ওনাদের জন্য হয়তো এস্কেপ রুটটা এতটা সহজ হবে না। তো এটা বিভিন্ন বর্ডারে বিভিন্ন দুর্বল দিক, অর্থাৎ যেগুলো মানে তুলনামূলকভাবে একটু উপেক্ষিত কিংবা আইন শৃঙ্খলা বাহিনী সেখানে সরাসরি তাদের সশরীরে ডিপ্লয়মেন্ট নাই, এ ধরনের জায়গাগুলো তারা বেছে নেওয়ার কারণ হচ্ছে তাদের ইজি এস্কেপটা আসলে করার জন্য। কারণ তারা দেখছে যে সব জায়গায় কমন যে রুটগুলো আছে সেগুলো দিয়ে যাওয়াটা অনেক বেশি রিস্কি। সো কিছুটা আনকমন রুট তারা সিলেক্ট করার চেষ্টা করছে তাদের সহজ এক্সিটটা আসলে বের করার জন্য। তো এটাই মূলত হচ্ছে গিয়ে তাদের আসলে এক্সিট রুটগুলোকে বা আনকমন এক্সিট রুট সিলেকশন করার আসলে মূল কারণ, যে আইন শৃঙ্খলা বাহিনীকে একটু ফাঁকি দিয়ে যদি সহজে তারা যদি এস্কেপ করতে পারে। বা সেখানে আমাদের দেশের জনগণ, আমাদের সেকেন্ডারি ফোর্স ডিপ্লয় আছে, এটা হয়তো তাদের জন্য একটু আতঙ্কের খবর আমার মনে হয়।
হুম।
যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই বাংলাদেশের স্বাধীনতা অস্বীকার করা হবে বা এটা কি আমি ঠিক আসলে এইটার সাথে একমত না। আমরা কিন্তু বাংলাদেশের স্বাধীনতার জন্য কিংবা মুক্তিযুদ্ধের জন্য কোনো এককভাবে কোনো দলকে কিন্তু ক্রেডিট দেওয়ার পক্ষপাতী না। কারণ শুধুমাত্র আওয়ামী লীগ যে করেছে, যারা ওই সময় মুক্তিযুদ্ধ করেছে বা দেশের জন্য লড়েছেন, সবাই যে আওয়ামী লীগ করেছেন বা সবার ভিতরে যে আওয়ামী লীগের চেতনা ছিল তাও কিন্তু না। পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু আবার অধিকাংশ কিন্তু বরঞ্চ আওয়ামী লীগের মধ্যেই কিন্তু বর্তমান আওয়ামী লীগের মধ্যেই কিন্তু মুক্তিযোদ্ধার সংখ্যা অনেক কম। বাহিরের অন্যান্য দলের ভিতরেই কিন্তু মুক্তিযোদ্ধা এবং পূর্বে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল এরকম লোকজন কিন্তু অনেক বেশি। তাহলে আমি তো ব্যক্তিকে বিবেচনা করব, আমি আওয়ামী লীগকে কেন বিবেচনা করছি? বর্তমান আওয়ামী লীগের যারা তখন মুক্তিযুদ্ধ করেছিল তাদের মধ্যেই কজন আসে আওয়ামী লীগে, তাহলে আমি আওয়ামী লীগকে কেন ক্রেডিটটা দিচ্ছি? তো এখানে আসলে আওয়ামী লীগের চেয়ে কিন্তু যারা মুক্তিযুদ্ধ করেছে, সত্যিকারের মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিল, তারা দেশের জন্য যারা লড়েছেন, যারা মারা গিয়েছেন, তাদেরকে আমরা যদি সত্যিকারের সম্মান দিতে চাই, তাহলে আমার মনে হয় এখনকার যে রূপধারী যে আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ করাটা অনেক বেশি জরুরি। কারণ আওয়ামী লীগ ডেফিনেটলি ওই সময়ে শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ ছিল এবং তাদের একটা অবদান আছে, আমরা অস্বীকার করছি না। কিন্তু ওভার the period তারা কিন্তু তাদের সেই অবস্থান কিন্তু ধরে রাখতে পারে নাই। মুক্তিযুদ্ধের চেতনা, তারা কিন্তু মুক্তিযুদ্ধটাকে দিয়ে দেশটাকে কিন্তু দ্বিধা বিভক্ত করেছে, আর চেতনা নামক জিনিসটা দিয়ে পুঁজি করছে, ব্যবসা করছে এবং ধর্মটাকে তারা হাতিয়ার হিসেবে ইউজ করছে আওয়ামী লীগ। আমি আবার বলি, আমাদের মুক্তিযুদ্ধ দিয়ে তারা দেশটাকে দ্বিধা বিভক্ত করেছে, চেতনা নামক ট্যাবলেট দিয়ে তারা আমাদেরকে ব্যবসা করেছে এবং ধর্মটাকে সবসময় আওয়ামী লীগ শেষ হাতিয়ার হিসেবে তারা ইউজ করেছে। সো এই তিনটা জিনিস দিয়ে তারা তাদের যে ঐতিহ্য ছিল, ইতিহাস ছিল, তাদের যে সম্মানের জায়গাটা ছিল, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সমস্ত জায়গা, তারা তাদের ওই অবস্থানটা হারিয়েছে। এবং শেখ হাসিনা নিজেই কিন্তু আওয়ামী লীগের কবর রচনা করেছে, তাদের কফিনে শেষ পেরেকটা ঠুকেছে কিন্তু শেখ হাসিনা নিজেই। উনি কিন্তু আওয়ামী লীগের ওনার পিতার যেই অবদান ছিল সে অবদানটা বা সে সম্মানটুকু কিন্তু উনি কিন্তু রাখতে পারেন নাই। উনি কিন্তু আওয়ামী লীগকে আজকে তলানিতে ডুবিয়েছেন। এবং আমি মনে করি, আমিও মুস্তাফিজ স্যারের সাথে সম্পূর্ণভাবে একমত যেই আমি কিন্তু আমার আগের বক্তব্যটা তো বলেছি, দল হিসেবে আওয়ামী লীগকে যদি আমরা আইনের আওতায় আনতে পারি, আইনগতভাবে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দিয়ে শত শত মানে অনেক লোককে আমরা ফাঁসিতে ঝুলিয়েছি, এই দেশের আইন দিয়ে ফাঁসিতে ঝুলিয়েছে, সেই আদালত, সেই গঠিত আদালতেই কিন্তু আওয়ামী লীগ কিংবা তাদের দলীয় লোকজনদেরকেও কিন্তু বিচার করা যায়। আন্তর্জাতিক আদালতও আছে, রয়ে গেছে। সো অনেকভাবেই কিন্তু আমরা আওয়ামী লীগকে কিন্তু তাদের সেই কৃতকর্মের জন্য করতে পারি। এটা কিন্তু দর্শকরা আবার কেউ ভাববেন না যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ কেন, আমরা আওয়ামী লীগ করছি কারণ বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগের মতো এরকম জঘন্য, এরকম হত্যাকাণ্ড, এরকম নারকীয় হত্যাকাণ্ড, দেশটাকে এভাবে মানে বিকিয়ে দেওয়ার মতো, বিক্রি করার মতো তার আর কোনো দল কিন্তু করেনি। যারাই সবসময় দেখবেন যে নীতির কথা বলে তারা সবচেয়ে বেশি দুর্নীতি করে, যে দেখবেন সবচেয়ে বেশি সততার কথা বলবে যার মুখ দিয়ে, সেই সবচেয়ে বেশি অসৎ। এবং এই জন্যই কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রী বলেছেন কি যেন নুন দিয়ে ইয়ে দিয়ে পান্তা ভাত খাওয়া ভালো, তার চেয়ে অবৈধ পথে উৎপাদন করে বিরিয়ানি খাওয়াচ্ছে, অথচ ওনারই আমরা কিন্তু দেখি 500 কোটি, 600 কোটি, 700 কোটি, হাজার হাজার কোটি টাকা উনি পাচার করেছেন। তো ওই টাকা দিয়ে কি উনি কি নুন ভাত খাবেন না বিরিয়ানি খাবেন? এখন ওনাকে আমরা প্রশ্ন করতে পারি। তো আসলে এগুলা বলে লাভ নাই। আওয়ামী লীগ তার অবস্থান হারিয়েছে, তার সম্মানটা হারাইছে এবং তারা তাদের স্বাধীনতার পরবর্তী সময় থেকে যে সম্মান তাদের পাওয়ার কথা ছিল সেটা পাওয়ার যোগ্যতা আমি অন্তত মনে করি শেখ হাসিনা নিজেই নিজের হাতে আওয়ামী লীগটাকে ধ্বংস করেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার এখনই মনে হয় সর্বোৎকৃষ্ট সময়।
শেষ করুন।
আদারওয়াইজ এই দেশ যদি, এই দল যদি আবার যদি কোনোভাবে যদি পুনরুজ্জীবিত হয়ে আসে, তাহলে আমি মনে করব যে বাংলাদেশকে আত্মহত্যা করতে হবে, জাতিকে আত্মহত্যা করার দরকার নাই, পুরো বাংলাদেশকে আত্মহত্যা করতে হবে। ধন্যবাদ।